কি অবস্থা মোনা, কেমন আছেন সবাই? এক রাসেল ভাইপার নিয়ে আর কতদিন বসে থাকবেন? এই দিক দিয়ে যে আরো বড় ভাইপার আইসা আপনার দেশ, জাতি, আপনার মান সম্মান, আপনার ইজ্জত, আপনার কৃতিত্ব, আপনার অর্জন যে কাইড়া নিতেছে, ওই দিকে কি কোনো খেয়াল আছে? না, আমি বলতে চাইতেছি যে আমার দেশের উপর দিয়া, আমার জন্মভূমির উপর দিয়া অন্যেরা নিজেদের যাতায়াতের পথ ব্যবস্থা করে নিতেছে, এটা কোন যুক্তিতে আমি আপনি মেনে নেব? মানে আমি চাই না কারো অধীনে বসবাস করতে, আমি চাই না আর নির্যাতিত হতে, আমি চাই না আর নিপীড়িত হতে। আমি আমার দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, আমি আমার মায়ের ভাষায় কথা বলতে চাই। কেউ আমার উপকার করলে সে আমার বন্ধু, আর কেউ যদি আমার অপকার করে সে আমার শত্রু। এই কথাটার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। কেউ আমার উপর অত্যাচার করবে, কেউ আমার উপর জুলুম করবে, সে আমার শত্রু হবে। আর কেউ যদি আমার উপকার করে সে আমার অবশ্যই বন্ধু হবে, এতে কোনো দ্বিমত নাই। আর এই কথাটা চিরন্তন সত্য কথা। এখন কথা হচ্ছে, কেউ যদি আপনার উপকার করে, সে কি উপকার করলে আপনার বন্ধু হয়ে যাবে? বিষয়টা কিন্তু তা না। তাহলে একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে। এক লোক একটা বিয়ে করছে, এর কিছুদিন পরে সে আরেকটা বিয়ে করছে। এখন বিয়ে করার পরে প্রথম স্ত্রী ঘরে যখন একটা বাচ্চা হয়েছে, এর কিছুদিন পরে দ্বিতীয় বউর ঘরেও আরেকটা বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে প্রথম বউ কিছুদিন পরে মারা যায়। এখন দুইটা বাচ্চা তার, দোনোটা বাচ্চাকেই তার সেকেন্ড যে ওয়াইফ সে লালন পালন করতেছে। এবং দেখা গেছে যে স্বাভাবিকভাবে দেখা গেছে যে এই প্রথম ঘরের যে সন্তান, ওই সন্তানকে সব সময় তার যে সেকেন্ড ওয়াইফ সে কোলে পিঠে করে রাখে। মানে দেখতে দেখা যায় যে তাকে সবাই যেটা দেখে যে তাকে অত্যন্ত আদর সোহাগ করে, কিন্তু তার যে নিজের ছেলে আছে সে সবসময় নিচে থাকে। যেমন তার প্রথম ওয়াইফের যে সন্তান সে তাকে রাখে হচ্ছে কোলে কোলে, আর দ্বিতীয় যেই ঘরের সন্তান সে থাকে সবসময় মাটিতে। তো একবার এক লোক জিজ্ঞেস করছিল ওই ওয়াইফকে, তার সেকেন্ড যে ওয়াইফ ছিল তার ওয়াইফকে জিজ্ঞেস করছিল যে আপনার নিজের সন্তান সে সবসময় নিচে থাকে, মাটিতে থাকে, আপনি তাকে কোলে নেন না কেন? আর আপনার সতীন অর্থাৎ এই ওই লোকের যে প্রথম স্ত্রীর ঘরের যে সন্তান, ওই সন্তানরে আপনি সবসময় কেন কোলে পিঠে করে রাখেন? পরে সে বলল যে দেখো, আমার ছেলে মাটিতে থাকবে, সে মাটিতে উষ্ঠা খেয়ে পড়বে, আবার দাঁড়াবে, আবার পড়বে, আবার উঠে দাঁড়াবে, এতে করে সে হাঁটা শিখবে। আর এই ছেলে আমার কোলে কোলে থাকবে, কিছুদিন পরে সে প্রতিবন্ধী হয়ে যাবে, সে আর হাঁটতে পারবে না। আমি এটাই বুঝাইতে চাইছি যে কেউ উপকার করলেই সে বন্ধু হয়ে যায় না, কেউ উপকার করলেই তাকে বন্ধু ভাবা যাবে না। তার উদ্দেশ্য কি, তার মত কি, সে কোন উদ্দেশ্যে উপকার করতেছে, ওই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা, ধরেন আপনার ঘরের সামনে দিয়ে কেউ যদি, আপনার পাড়া প্রতিবেশী কেউ যদি আপনার বাপ দাদার ভিটার উপর দিয়ে চলাচলের রাস্তা দখল করে নেয়, আপনি কি কোনোভাবে সেটা মেনে নেবেন? আপনি কোন যুক্তিতে সেটা মেনে নেবেন? আর মেনে নিলেও সেটা কোন যুক্তিতে মেনে নেবেন? কখনোই আপনি এটা মেনে নেবেন না। এটাই চিরন্তন সত্য কথা। এই দেশটা না এমনি এমনি স্বাধীন হয় নাই। এই দেশটা যখন স্বাধীন হয়েছিল তখন লাখো কোটি জনতার তাজা রক্ত দিয়া এই দেশকে স্বাধীন করা হয়েছে। আমার আপনার ভাইয়ের রক্তক্ষরণের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। এখন কেউ চাইলেই তো এই দেশের মাটি দখল করতে পারবে না, কেউ চাইলেই তো এই দেশের ভূমিকে দখল করতে পারবে না, এটা কেউ মেনে নিবে না। মানে যারা এদের স্বাধীন করছে, যাদের বিনিময়, যাদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে, তারা তো শহীদ হয়ে মারা গেছে। আমাদেরকে তো একটা স্বাধীন দেশ দিয়ে গেছে। এখন এটা তো রক্ষা করার দায়িত্ব আমাদের। তারা তো কবর থেকে উঠে এসে এটা রক্ষা করবে না, এটা তো কোনো দিনও সম্ভব না।
মানে যাদের স্মৃতিচারণে আমরা শহীদ মিনারে গিয়ে ফুল দিয়ে আসি, তারা তো আমাদের কাছে এই দেশটা আমানত রাইখা গেছে। তাদের নিজের তাজা রক্ত দিয়ে, তাদের প্রাণ দিয়ে, তাদের জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করে আমার আপনার কাছে রাইখা গেছে। এটা এখন তারা এই স্বাধীনতাকে, এই অর্জনকে তারা এখন আর রক্ষা করতে পারবে না, কারণ তারা তো মৃত, তারা তো শহীদ। এখন আমরা যারা জীবিত আছি, আমাদের দায়িত্ব হচ্ছে এই দেশকে রক্ষা করা। তুমি আমার বন্ধু দেশ, আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার প্রতিবেশী দেশ, আমি তোমাকে ভালোবাসি। তাই বলে তো এই না যে তুমি আমার ভূমির উপর দিয়া, আমার মাটির উপর দিয়া, আমার বুকের উপর দিয়া তুমি চলাচলের পথ বেছে নিবা। এটা তো হতে পারে না, এটা তো মানা সম্ভব না, এটা কেউই মেনে নিবে না। মানে এখনও কিছু লোক এই রাসেল ভাইপার এইটা সেইটা নিয়ে বাংলাদেশ খারাপ খেলতেছে। হ্যাঁ, এটা নিয়ে আমিও অনেক কথা বলি, কিন্তু কয়জন আছে এই যে এর চেয়ে বড় ভাইপার আইসা আমাদের মান সম্মান, ইজ্জত, আমাদের গৌরব, আমাদের অর্জন, আমাদের কৃতিত্ব সব যে দখল করে নিতেছে, এই দিকে আমরা কয়জন খেয়াল রাখতেছি? এইটা নিয়ে আমরা কয়জনে কথা বলতেছি? এইটা নিয়ে আমাদের কয়জনের মাথা ব্যথা আছে? আমি অনেককে বলতে শুনছি যে আমার জায়গা দিয়ে তো যাচ্ছে না, তাহলে আমি কেন কথা বলবো বা আমার কেন মাথা ঘামানো দরকার? মনে আছে করোনা ভাইরাস যখন চীনে ধরা গেছিল প্রথম, আমাদের দেশে কিছু মানুষ বলছিল যে আরে এটা তো আমাদের দেশে ধরা খায় না, এটা ওই দেশে ধরা খাইছে, এরা বুঝবো, আমাদের কি। সেম এখনও এইরকম কিছু কথা বলতেছে মানুষ যে আমার জায়গা দিয়ে তো কেউ নিতেছে না, তাহলে আমি কেন কথা বলবো, আমার কেন মাথা ব্যথা হবে? মানুষ কতটা জ্ঞানহীন, কতটা জ্ঞান শূন্য হলে এই ধরনের কথা বলতে পারে। মানে একটা বার ভাবা যায়, এই দেশে বসবাস করে, এই দেশে থাইকা এই ধরনের কথাবার্তা ভাবা যায়? মানে সবশেষে একটা কথা বলতে চাই, আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার জন্মস্থানকে ভালোবাসি, আমি এই দেশের মাটিকে ভালোবাসি।
সো এই রাসেল ভাইপার টাইপার কিছুই না। কিছু লোক এই রাসেল ভাইপারের নাম দিয়া আমাদের মন মানসিকতাকে অন্যদিকে ফিরিয়ে রাখছে। এই দিক দিয়ে বড় ভাইপার আইসা আমাদের দেশ দখল করে নিয়ে যাইতেছে। সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখা দরকার। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। একটা কথা কি, ক্ষমতা চিরদিন থাকে না। নমরুদেরও কিন্তু মৃত্যু হয়েছে, ফেরাউনও কিন্তু তার রাজত্ব হারাইছে। এই পৃথিবীতে কেউই চিরস্থায়ী না, সবাই অস্থায়ী। আমি যেমন অস্থায়ী, আমি যেমন একটা মুসাফিরের মতো, আপনারাও সেরকম একজন মুসাফিরের মতো। কেউ এই পৃথিবীতে চিরদিন থাকবে না। এই পৃথিবীর যেহেতু শুরু আছে, এই পৃথিবীর শেষও আছে। আমার জীবন যেহেতু শুরু হয়েছে, আমার জীবনের শেষও আছে।